হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আলোচনা করব অনুশীলনী 11-র ক 121 পৃষ্ঠার 7, 8, 9 নম্বর অঙ্ক নিয়ে। আমি গত পর্বে আলোচনা করেছিলাম 4, 5, 6 নিয়ে, আজকে আলোচনা করব 7, 8, 9 নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি এখান থেকে অনেক সহজভাবে অঙ্কগুলো শিখতে পারবা, কারণ আমি অঙ্কগুলো অতি সহজভাবে তোমাদের করে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং ভিডিওতে অবশ্যই একটু লাইক করবা। তো চলো আমরা 7 নম্বর অঙ্ক কি বলছে দেখি। একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? তাহলে অঙ্কটি তোমরা অবশ্যই বুঝতে পারছো যে অঙ্কটা কি করা লাগবে, বিয়োগ করা লাগবে, কারণ বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল আর শান্তি ব্যবহার করেছে বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর, ব্যবহার করলে তো কমে যাবে, কমবে না? তাহলে কমে গেলে সেটা কি করতে হবে, অবশ্যই বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। কিন্তু বিয়োগ করার আগে আমরাকে দেখতে হবে যে এককগুলো একই রকম আছে কি না। তো আমরা দেখছি বোতলে তেল ছিল সেন্টিমিটারে আর ব্যবহার করেছে মিলিমিটারে, তাহলে দুইটা একক দুই রকম, উত্তর চেয়েছে আবার লিটারে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই 75 সেন্টিমিটার আগে লিটার বানিয়ে নিতে হবে, এটাকেও লিটার বানিয়ে নিতে হবে, না হয় এটাকে মিলিলিটার আর এটাকে সেন্টিলিটার বানাতে হবে। তো আমরা ডাইরেক্ট লিটারে না গিয়ে আমরা এই মিলিলিটারটাকে আগে সেন্টিমিটার করব, তাহলে দুইটাই সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে বিয়োগ করার পর যেটা পাবো ওই বিয়োগ ফলকে তখন আমরা কি করব, লিটার বানাবো। তো অঙ্ক করি, তাহলে তোমরা আরও বুঝতে পারবা। তাহলে লিখি যে বোতলে তেল ছিল 75 সেন্টিলিটার, ঠিক আছে, আর শান্তি তেল ব্যবহার করেছে 180 মিলিলিটার, ঠিক আছে, এত মিলিলিটার তেল ব্যবহার করেছে। তাহলে এই লিটারটাকে আমরা কি বানাবো, সেন্টিলিটার বানাবো, যেহেতু এটাও সেন্টিলিটার আছে। তাহলে আমরা জানি যে 10 মিলিলিটারে হয় 1 সেন্টিলিটার, তাহলে আমরা এটাকে 10 দিয়ে ভাগ করব, তাহলে এটা কি যাবে, সেন্টিলিটার হয়ে যাবে, সেন্টিলিটার। এখানে লিখে দেব যেহেতু 10 মিলিলিটার সমান হচ্ছে, সংক্ষেপে লিখলাম 1 সেন্টিলিটার, ঠিক আছে। তাহলে 10 দিয়ে ভাগ করলে কি হবে, এই 0 0 কেটে গেলে 18 সেন্টিলিটার থাকবে, ঠিক আছে। তাহলে তেল ছিল 75 সেন্টিলিটার বোতলে আর ব্যবহার করেছে শান্তি 18 সেন্টিলিটার। তাহলে আমরা এটা থেকে এটা এখন কি করবো, বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কি হবে, যেটা পাবো সেটা বোতলে তেল ছিল, অতএব বোতলে তেল অবশিষ্ট রয়েছে। কি করব, 75 বিয়োগ হচ্ছে 18, এটা হবে সেন্টি লিটার। ঠিক আছে, সংক্ষেপে লিখলাম সেন্টি লিটার। তাহলে বাদ দিলে 5 থেকে 8 বাদ দেওয়া যায় না, একের কাছ থেকে নিলাম 15, 15 থেকে 8 বাদ দিলে 7, এখানে পরিশোধ করলাম 2 হলো, 7 থেকে 2 বাদ দিলে 5, এত সেন্টি লিটার। কিন্তু আমাদের এটা উত্তরে কি চেয়েছে, বলেছে বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে, অর্থাৎ এটাকে আমাকে কি বানাতে হবে, লিটারে বানাতে হবে। তো কত সেন্টিলিটারে 1 লিটার হয়, 100 সেন্টিলিটারে 1 লিটার হয়। কারণ তোমাদের ছক যদি মনে থাকো গণ যে মিলি সেন্টি ডেসি লিটার, অর্থাৎ সেন্টি থেকে লিটার পর্যন্ত 3 ঘর যেতে হচ্ছে, অর্থাৎ 100। তাহলে 100 সেন্টিলিটারে 1 লিটার, তাহলে এটাকে 100 দ্বারা কি করবো আমরা, 100 দ্বারা এটাকে ভাগ করব, তাহলে এটা হয়ে যাবে কি লিটার। বোঝা গেছে? এখানে লিখবো যেহেতু 100 সেন্টিলিটার সমান 1 লিটার, তাহলে 100 দ্বারা ভাগ করলে কত হবে, আমি বলেছি জয়টা একের পরে যত ঘর শূন্য থাকে তো এখন দশমিকটা পিছিয়ে, অর্থাৎ 1 2, অর্থাৎ এখানে দশমিকটা হবে, তাহলে 0.57 লিটার। তাহলে বোতলে কত লিটার তেল ছিল অবশিষ্ট, এত লিটার। এটা আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। এবার দেখো 8 নাম্বার বলছে একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলিলিটার, 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? তাহলে আবার দেখো অঙ্কগুলো কিন্তু অতি সহজ, বুঝেছো? গুণ আর ভাগ জাস্ট, কিন্তু ব্যাপার হচ্ছে এককগুলোকে আমাকে লক্ষ্য রাখতে হবে, পরিণত করতে হবে, ঠিক আছে? এই এককগুলোই শুধু খেয়াল রেখে করতে হবে, না তো অঙ্কগুলো সব গুণ আর ভাগের। তো এটাও বলছে একটি বোতলে আমের জুসের পরিমাণ এত মিলিটি, তাহলে 24টি বোতলে জুসের পরিমাণ কত হবে? তাহলে এমনিতে নর্মালি বুঝতে পারছো যে কি 24টি বোতল, একটি বোতল আছে 24টি চেয়েছে, তার মানে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে অর্থাৎ আমরা এটাকে এটা দিয়ে গুণ করবো, লিখবো একটি বোতলে আমের জুসের পরিমাণ এত মিলি, অতএব 24টি দিয়ে গুণ করে দেবো, কিন্তু উত্তর চেয়েছে আমাদের কি লিটারে, ঠিক আছে? তাহলে আমরা আগে এটাকে 24 দিয়ে গুণ করে মিলি লিটারে বের করে পরে কি করব, লিটারে পরিণত করব। তো চলো করি। তো লিখি একটি বোতলে জুসের পরিমাণ 350 মিলি লিটার, অতএব কয়টি, 24টি বোতলে জুসের পরিমাণ, তাহলে 350 গুণিত 24, মিলিলিটার। তাহলে এটাকে আমরা এখন কি করব? গুণ করব। তাহলে এখানে গুণ করি 350 গুণ 24, গুণ যদি করি 0 4 5 20, হাত থেকে 2 3 4 12 আর 2 হচ্ছে 14। আবার 2 দিয়ে গুণ করলে 0, 5 দুগুণা 10, হাতে থাকে 1, 3 দুগুণা 6 আর 1 7, তাহলে যোগ করলে 0 0 4 8, তাহলে কত পেলাম? 8400 মিলিলিটার। ঠিক আছে, এটা পেলাম। তাহলে আমরা কিন্তু 24টি বোতলে কতটি জুস আছে, কত পরিমাণ জুস আছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। কিন্তু উত্তর চেয়েছে কি আমাদের এখন লিটারে, তাহলে এটা লিটার পরিণত করব। তাহলে কত মিলিলিটারে 1 লিটার হয়? তাহলে 1000 মিলিলিটারে কি হয়? 1 লিটার হয়। তাহলে আমরা এটাকে 1000 দ্বারা কি করব? ভাগ করব। তাহলে আমরা এটা কি পাবো? লিটার পাবো। এখানে লিখে দেবো যেহেতু 1000 মিলিলিটার সমান 1 লিটার। ঠিক আছে, তাহলে আমরা কি বলেছি, জয়টা শূন্য থাকে তো এখানে দশমিক, তাহলে দেখো 1 2 3 1 2 3, অর্থাৎ 8.4 লিটার। তাহলে এটা আমাদের উত্তর। তাহলে 8.4 লিটার জুস আছে 24টি বোতলে। বুঝেছ? আশা করি অঙ্কটা তোমরা বুঝেছ। এবার দেখো 9 নম্বর অঙ্ক। বলছে একটি পরিবার 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে, ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? দৈনিক গড়ে অর্থাৎ একদিনে গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? তাহলে বলো তো এটা কী করতে হবে? আমরা গত পর্বে এই যে 5 নম্বর অঙ্কটা করেছিলাম, 80টি বইয়ের গড় ওজন বের করতে বলেছিল, অর্থাৎ গড় মানে কি ভাগ, 80 থেকে ভাগ করেছিলাম। ঠিক সেইভাবে এখানে বলেছে 8 দিনে 20 লিটার পানি ব্যবহার করে, তাহলে দৈনিক গড়ে কত লিটার করে, অর্থাৎ এটা আমাদের ভাগ করতে হবে, 8 দিয়ে এটাকে ভাগ করতে হবে। কিন্তু এখানে দেখো লিটার বলেছে, এখানে চেয়েছে ডেসিলিটারে। তাহলে আমি যদি এটা সরাসরি 8 দিয়ে ভাগ করি আমরা কিন্তু পাবো, তারপরে আমরা তখন ডেসিলিটারে পরিণত করব। কিন্তু যদি 8 দিয়ে এটাকে ভাগ করতে যাই তো দশমিক আসবে, তো দশমিকের ভেজালে না যেয়ে আমরা কি করব, তাহলে এই লিটারটাকে আমরা আগে ডেসিলিটারে পরিণত করে নেব, তারপর 8 দ্বারা ভাগ করব, তাহলে আর কোনো দশমিকের ভেজাল হবে না। তো চলো অঙ্কটা দেখি, তাহলে তোমরা আরও বুঝতে পারবা। তাহলে লিখব পরিবারটি 8 দিনে পানি ব্যবহার করে কত লিটার? 20 লিটার। তাহলে আমি এই 20কে কিসে পরিণত করব? ডেসিলিটারে পরিণত করব। তাহলে আমরা কি করছি, বড় একক থেকে ছোট এককে যাচ্ছি। এবার কি করব? গুণ করব। কত দিয়ে গুণ করব? তাহলে দেখো milli centi deci litre, milli centi deci litre, deci litre কয় ঘর যেতে হচ্ছে? 2 ঘর, তার মানে 10, অর্থাৎ 1 লিটার সমান 10 ডেসিলিটার। অর্থাৎ 20কে আমরা কি দিয়ে গুণ করব? 10 দিয়ে গুণ করব। তাহলে এটা পাবো ডেসি লিটার। ঠিক আছে, তাহলে এখানে লিখে দেবো আমরা যেহেতু 10 লিটার সমান, সরি 1 লিটার সমান হচ্ছে 10 ডেসি লিটার। ঠিক আছে, তাহলে সমান সমান 10 দিয়ে গুণ করলে এটা হবে 200 ডেসি লিটার। তাহলে 8 দিনে কি করে পানি ব্যবহার করে 200 ডেসিলিটার। এখন গড়ে কত দিনে করে, অর্থাৎ দৈনিক গড়ে, তাহলে অতএব দৈনিক গড়ে পানি ব্যবহার করে, তাহলে কি করব, এ 200কে 8 দ্বারা ভাগ করব, এত ডেসি লিটার, বুঝছো? তাহলে 8 দিয়ে যদি এখন এটাকে ভাগ করি, তাহলে এখানে ভাগ করে দেবো আমরা 8 দিয়ে 200কে যদি ভাগ করি তাহলে 8 দুগুণা কত হয় 16, 20 থেকে 16 বাদ দিলে 4, এর 0 নামবে 5 8 40, তাহলে কত পেলাম 25 ডেসিলিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে ছিল এ পর্বের অনুশীলনী 11 কয়ের 121 পৃষ্ঠার শেষ পর্ব। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝেছো। তো আমার ক্লাসটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।